আজ প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঢাকার যে এলিভেটেড এক্সপ্রেসে দেখেন, যে এক্সপ্রেস দিয়ে মোটরসাইকেল সম্পূর্ণ নিষিদ্ধ, এখন সেই এলিভেটেড এক্সপ্রেসে শুধুমাত্র সেই মোটরসাইকেলই সবচেয়ে বেশি পারাপার হচ্ছে। অন্য অন্য যানবাহনও পারাপার হচ্ছে, কিন্তু বাইকটার পরিমাণ একটু বেশি। কারণ বাইকারদের মনে অনেক ক্ষোভ ছিল, সেই ক্ষোভ প্রকাশ করতে এরা পারেনি। কারণ এই এলিভেটেড এক্সপ্রেসে সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো বাহন থাকে সেটি হচ্ছে মোটরসাইকেল, রিক্সা এবং অটোরিকশা। আমরা কিছু অটোরিকশা, রিক্সা দেখেছি এখানে উঠতে, কিন্তু তখন আমাদের ক্যামেরা চালু ছিল না। তাই সকলকে উদ্দেশ্যে বলতেছি, আপনারা ইচ্ছে করলে এখন এই মুহূর্তে এলিভেটেড এক্সপ্রেসে বাইক অথবা যে কোনো বাহন নিয়ে খুবই দ্রুত যেতে পারবেন। সুদূর সেই র্যাঙ্কস ফ্লাইওভার থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, কোনো টোল লাগবে না। কারণ জানেন আপনারা, দেশে একটি সহিংসতার ভিতরে দেশ আবারও স্বাধীনতা কামাইছে বা স্বাধীন করেছে, এরকমই সবার মনোভাব। তো সেই মনোভাব চাঙ্গা করার জন্য এলিভেটেড এক্সপ্রেসের দেখি কোনো কেউ কিছু নেই, সবই খোলামেলা আছে। তো আপনারা দেখছেন যে আমি চারিদিকে ঘোরাই দেখতেছি। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বনানী নামার যে স্টপেজটা, ওখান থেকে দেখেন বিপুল পরিমাণ বাইক শুধু যাচ্ছে, বাইকারদেরই সমাহার। যে বাইক এই এলিভেটেড এক্সপ্রেসের সম্পূর্ণ নিষিদ্ধ।